এনআইডি সংশোধনে বড় সুখবর দিল ইসি। জাতীয় পরিচয়পত্র এনআইডি সংশোধনের কাজ দ্রুত সম্পন্ন করতে সারা দেশের জেলা পর্যায়ে বিশেষ ক্র্যাশ প্রোগ্রাম চালু করেছে নির্বাচন কমিশন। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের পরিচালক মোহাম্মদ আব্দুল হালিম খান স্বাক্ষরিত এক অফিস আদেশে তথ্য জানা যায়। অফিস আদেশে জানা যায়, জাতীয় পরিচয়পত্র এনআইডি সংশোধনের গতি বাড়াতে সারা দেশে বিশেষ ক্র্যাশ প্রোগ্রাম চালু করেছে নির্বাচন কমিশন ইসি। এ উদ্যোগের আওতায় গ ক্যাটাগরির আবেদন দ্রুত নিষ্পত্তির জন্য চৌষট্টি জেলার জেলা নির্বাচন কর্মকর্তাদের ক্ষমতা প্রদান করা হয়েছে। তবে এখন থেকে প্রতিটি জেলায় জেলা নির্বাচন কর্মকর্তারাও এই কাজ করতে পারবেন, যাতে সেবা আরও দ্রুত ও কার্যকরভাবে দেওয়া সম্ভব হয়। ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম ও ময়মনসিংহ অঞ্চলে এনআইডি সংশোধনের আবেদন সংখ্যা তুলনামূলক বেশি হওয়ায় এসব অঞ্চলের সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তাদের পাশাপাশি জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের কর্মকর্তাদের সংশোধন কাজের দায়িত্ব দেওয়া হয়েছে। এতে আরও বলা হয়, এছাড়া বৃহত্তর উনিশটি সিনিয়র জেলার খ ক্যাটাগরির অনিষ্পন্ন আবেদন নিষ্পত্তির লক্ষ্যে সংশ্লিষ্ট অতিরিক্ত জেলা নির্বাচন কর্মকর্তাদের বিশেষ ক্ষমতা প্রদান করা হয়েছে। বিশেষ করে ঢাকা ও চট্টগ্রাম জেলার ক্ষেত্রে অতিরিক্ত জেলা নির্বাচন কর্মকর্তাদের পাশাপাশি উপজেলা ও থানা নির্বাচন কর্মকর্তাদের ও সংশ্লিষ্ট খ ক্যাটাগরির আবেদন নিষ্পত্তির ক্ষমতা দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তারা নিজ নিজ অঞ্চলের সব অনিষ্পন্ন আবেদন আগামী তিরিশে জুনের মধ্যে নিষ্পত্তি করবেন। অফিস আদেশে আরও জানা যায়, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা গ ক্যাটাগরির আবেদনগুলো নিষ্পত্তি সহ বিশেষ কার্যক্রম ক্রাশ প্রোগ্রাম সফল করতে প্রয়োজনীয় সমন্বয় ও তত্ত্বাবধান করবেন বলেও অফিস আদেশে জানানো হয়। ঢাকা ও চট্টগ্রাম জেলার সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তারা নিজ দায়িত্ব পালনের পাশাপাশি বিশেষ কার্যক্রমের ক্রাশ প্রোগ্রাম সমন্বয় ও তত্ত্বাবধান করবেন। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা অবশ্যই পুরাতন আবেদনগুলো অগ্রাধিকার ভিত্তিতে নিষ্পত্তি করবেন। সে সঙ্গে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ পরিচালক বিশেষ কার্যক্রম ক্যাশ প্রোগ্রাম সামগ্রিক বিষয় মনিটরিং এবং প্রতি পনেরো দিন অন্তর অন্তর এ কাজের অগ্রগতির প্রতিবেদন এনআইডি মহাপরিচালককে অবগত করবেন। ইসি সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে এনআইডি সংশোধন প্রক্রিয়ায় ধীরগতির অভিযোগ থাকায় নাগরিকদের হয়রানি এড়াতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। সংশ্লিষ্ট জেলা অফিসাররা প্রতিদিন নির্দিষ্ট সময় পর্যন্ত কাজ করে দ্রুত আবেদন নিষ্পত্তির ব্যবস্থা করবেন। প্রক্রিয়াটি সহজ করতেই অনলাইন আবেদন যাচাই, সরল নথি যাচাই এবং মাঠ পর্যায়ে সরেজমিন যাচাই কার্যক্রমও গুরুত্ব দেওয়া হয়। এই কার্যক্রমের আওতায় আগামী ত্রিশ জুন পর্যন্ত সংশোধন আবেদনের দ্রুত নিষ্পত্তি নিশ্চিত করতে জেলা অফিসারদের বিশেষ দায়িত্ব দেওয়া হয়। এছাড়াও যারা এনআইডি সংশোধন করতে গিয়ে অনেক ধরনের জটিলতার সম্মুখীন হন, যেমন ধরুন তথ্য উপাত্ত এবং পর্যাপ্ত ডকুমেন্টস না দেওয়ার কারণে যাদের আবেদন রিজেক্ট হয়, তাদেরকে সাজেস্ট করছি তারা যেন একজন আইনজীবী ধরে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের মাধ্যমে সব ডকুমেন্টস দিয়ে আপনারা একটি এফিডেভিট, কোর্ট এফিডেভিট বা হলফনামা যাকে বলা হয়, এই হলফনামা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট দিয়ে ঢাকা সিএমএম কোর্ট থেকে আপনারা একটি তিনশত টাকার স্ট্যাম্পে এই আদালতের সিল স্বাক্ষর, ম্যাজিস্ট্রেটের সিল স্বাক্ষর এবং আইনজীবীর সিল স্বাক্ষর সম্বলিত এই এফিডেভিটটি আপনারা এই আপনাদের সকল ডকুমেন্টসের সাথে সংযুক্ত করে আবেদন করলে আপনাদের যে কোনো এনআইডি কার্ডের যে কোনো ভুলের সমস্যার সমাধান হয়ে যাবে। সেই ক্ষেত্রে সম্পূর্ণ নাম, আংশিক নাম, বয়সের ব্যবধান যদি সেটা রেঞ্জের মধ্যে থাকে, তাহলে আশা করি আপনারা এই এফিডেভিট দিয়ে আপনাদের আবেদন করলে আবেদন নিশ্চয়ই সংশোধন হবে, পেন্ডিং থাকবে না। আর যদি এই হলফনামা বা পর্যাপ্ত ডকুমেন্টস, যেমন ধরুন চেয়ারম্যানের প্রত্যয়নপত্র, স্কুলের প্রশংসাপত্র বা সার্টিফিকেট, আবার রয়েছে রেডিওলজিক্যাল টেস্ট রিপোর্ট ক্ষেত্র বিশেষে, আবার রয়েছে আপনাদের অনেক সময় দেখা যায় যে পারিবারিক সনদ বা ওয়ারিশ সনদ লাগে, এইগুলো ডকুমেন্টস ছাড়া আপনারা আবেদন করলে আপনাদের এই ভুল সংশোধন কিন্তু হবে না।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.